হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আজকের লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে ডিএক্স ঘোষ টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আজকে আইছি আমি আর সজীব ভাই। আজকে আসলাম ভাইরা একটা কারণে আসতে পারে নাই কো, তে আজকে আমরা দুইজনে মূলত, তাই খুব একটা ভয়ঙ্কর জায়গায় আইছি। আপনারা আমাদের জন্য, আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন বেশি বেশি করে, কারণ যেহেতু আসলাম ভাই আসে নাই, কবিরাজ সাহেবও আসে নাই কো, তাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন।
হুম ভাই। হুম
আজকের লাইফে আসলে দুইজন যেহেতু আসছি, আপনারা দেখবেন যে আজকের লাইফে কি হয় না হয়। আজকে যেহেতু দুইজন আসছে, ভয় আরো বেশি হতে পারে, এজন্য আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
হুম
সজীব ভাই আগায় না, কথা না বাড়ায়।
হুম। আপনাদের একটি শেয়ারে আমাদের চ্যানেলটা উপরে উঠে যাবে।
আর আপনারা যদি ভালোবাসা না দেন আমরা তো আগাইতে পারবো না কো। আপনারা ভালোবাসা দিবেন বিদায় কিন্তু আমরা কাজ করি, আর আপনারা ভালোবাসা দিলে আমরা উৎসাহ পাবো, ভিডিও করার আরো চাহিদা বাড়বে আমাদের।
হুম ভাই।
তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সজীব ভাই,
ভাই
জায়গা তো
ভয়ঙ্কর। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আমার আশরাফুল ভাই একটা ভয়ঙ্কর জায়গায় আসছি। এলাকাটা একবারে নিস্তব্ধ আসল ভাই। এ সাইডে পুকুর আছে দেখতেছি ভাই। হ্যাঁ ভাই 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 ভিউয়ার্স, আপনারা দেখেন কি যেন চলে যাচ্ছে, হাঁটি হাঁটি চলে যাচ্ছে। চল ভাই ভাই ভাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ভয়ঙ্কর জায়গায় আমরা। চল ভাই, এটা কি ঝোলা নাকি
জোলা ভাই, হ্যাঁ জোলাটা অনেক দূরে চলে গেছে। সজীব ভাই, এর তো আর যার ঘাটা নাই তো, যাই দিকে আগে না।
ভাই? এদিক রাস্তা নাই, এদিক হ্যাঁ রাস্তা নাই ভাই।
সজীব ভাই, ভাই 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 ধাক্কা মারছে ভাই আমাকে।
আসল ভাই, আসল ভাই, ভাই কি হলো? হ্যাঁ না রে ভাই, আমার হাতে লাইট আর ক্যামেরা, আমি ধাক্কা মারবো কিভাবে
না আপনি ধাক্কা মারছেন ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রে ভাই সজীব ভাই,
ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছু দেখা যাচ্ছে না দর্শক, আপনারা দেখতেছেন কিছু দেখা যাচ্ছে না, অটোমেটিক আমার ধাক্কা মারি ফেলা দিছে
ভাই সাবধান ভাই।
ভাই। ফোনটা তো বিরাট বড় পুকুর ভাই।
ভিউয়ার্স, আপনারা দেখেন তো, পারে পারতেন না ভাই, সমস্যা হতে পারে।
হ্যাঁ এদিকে আগে
তো দর্শক আপনারা দেখতেছেন যে আমরা যে জায়গায় আসছি এখানে আসলে দিনের বেলা হয় সম্ভব না আসল ভাই।
ভাই একবারে দেখতেছেন তো কি অবস্থা।
তাও আমাদের সাথে আজকে কেউ নাই, আমি আর আশরাফুল ভাই খালি, কেউ নাই আজকে। আসলাম ভাই নাই, কালাম ভাই নাই, জাহাঙ্গীর ভাই নাই, অন্তর ভাই নাই, কেউ নাই। ভাই।
মূলত দর্শক এই জায়গাটাই সমস্যা, ঠিক আছে? এই জন্যই মানে আমাদের বলছে যে এই জায়গায় এই পুকুরের ধারে নাকি আসলে বিভিন্ন রকমের জিনিসপাতি দেখা যায়, বিভিন্ন ভয় টয় দেখায়, দুপুরবেলা আসতে পারে না কেউ, আর বিশেষ করে সন্ধ্যার সময় তো আসতেই পারে না কেউ। তারপরেও জাহাঙ্গীর ভাই আমাদের বলছে যে তোমরা দুইজন যাও দেখে আসো, আমি তো বাড়ির থেকে ইনশাল্লাহ দেখবো যে আসলে কি ঘটে না ঘটে।
আর না, জাহাঙ্গীর ভাই বলতেছে দুজন তা থেকে ভয় পাবেন নাকি, আমরা বলছিলাম না দেখা যায় ইনশাআল্লাহ নাকি।
হ্যাঁ, যেহেতু জাহাঙ্গীর ভাই আমাদের সাথে নাই, কিন্তু জাহাঙ্গীর ভাই কিন্তু আসলে কি হচ্ছে না হচ্ছে বেশিরভাগই জানতে পারে। সজীব ভাই,
হুম
সজীব ভাই
ভাই চল ভাই, পুকুরের একেবারে পারে যাবেন না, সমস্যা হতে পারে ভাই।
ভাই
চল ভাই, চল ভাই, কি হলো ভাই?
ভাই আল্লাহু আকবার ভাই, তো আসেন ভাই।
আপনি করলাম পুকুরে পারে যান না ভাই,
ভাই ভাই পুকুরে আমাকে টানিয়ে নিতে লাগছিল ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বারবার বললাম পুকুরে পারে যান না
ভাই এখানে ভয়ঙ্কর কিছু আছে ভাই।
ভাই। না ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
ভাই
পিছন থেকে কিছু একটা গেল ভাই।
ভাই
ভাই চারদিকে একটু ফলো রাখেন
ভাই
ভাই। কি হচ্ছে ভাই?
খালি
তো আপনারা আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করেন। আমাদের সাথে কি হচ্ছে ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মজা কাল চারদিকে খালি ঘুরতেছে। চল ভাই।
ভাই ভাই
হ্যাঁ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ভাই পিছনে পিছনে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক দেখতেছেন ইতিমধ্যে কিন্তু আমাদের সাথে কি ঘটা শুরু হয়ে গেছে। দর্শক আমরা আসলে দুইজন আসি মনে হয় ভুল করে ফেলাইছি। এখন আপনাদের দোয়াতেই কিন্তু আমরা বাড়ির যেতে পারবো ইনশাল্লাহ। কি সজীব ভাই কি কন?
হ্যাঁ ভাই,
আল্লাহু আকবার।
ভাই,
ভাই সজীব ভাই
ভাই, হ্যাঁ ভাই, ভাই
আল্লাহু আকবার।
এ চল ভাই, আমরা আসি ফাঁসি কেন রে ভাই?
ভাই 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 সজীব ভাই শুনতে পাচ্ছেন?
কি যেন একটা আওয়াজ হচ্ছে।
আওয়াজ হচ্ছে না?
হ্যাঁ আসল ভাই,
ভিউয়ার্স দেখেন আসলে আমরা তার মধ্যে দিয়ে ভিডিও করতেছি, আমরা আপনাদের জন্য কতটা খাটনি করি। আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু আমার ভিডিও করা হয় না।
ভাই
ভাই
আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আসলে ওটা কি ভাই?
রে ভাই, সজীব ভাই জল জল করতেছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সজীব ভাই একটু আগে যায় দেখি না।
ভাই তো সাবধান ভাই। ভাই আসল ভাই, আসল ভাই, ধরেন ধরেন ধরেন।
সজীব ভাই,
আসল ভাই, আসল ভাই, কোনো সমস্যা?
সজীব ভাই,
ওঠেন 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 ওঠেন
সজীব ভাই, ভাই এই জায়গায়
ভাই। ভাই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বললাম না কিছু একটা আছে, মনে হলো আমার পিছন পিছন আসতেছে ভাই।
ভাই কান কাটে গেছে ভাই মনে হয়।
ভাই ভাই
আল্লাহু আকবার। ভাই
ডাকতেছে ভাই।
ভাই এই জায়গাটা আসলে আসলাম ভাইয়ের সাথে না আসাটা আমার বোকামো হয়েছে সর্বোচ্চ।
ভাই
জাহাঙ্গীর ভাই আমাদের দিয়ে ফাটাইছে বিদায় আমরা কিন্তু কাইছি। দর্শক আপনারা দেখেন আসলে আমাদের সাথে কি ঘটা শুরু হয়ে গেছে।
ভাই
ভাই ভাই
ভাই আসল ভাই বারবার বলতেছি পাড়ের কাছে যায় না।
ভাই তাদের কাছে গেছে একবার ইয়া করছে ভাই। ভাই
হুম
এই জায়গাটা পার কিরম ভাই গেছে দেখেন, এই দেখেন সজীব ভাই গাছগুলি দেখান, বেশি কাছে যায় না।
ভাই ভাই কাছে যাওয়া তো কথা।
সজীব ভাই, সজীব ভাই,
ভাই ভাই
ভাই
হ্যাঁ
আল্লাহ, আল্লাহ আকবার। দর্শক আসলে বিষয় হচ্ছে যে আমরা জাহাঙ্গীর ভাইকে এই জিনিসটা কিন্তু দেখানি লাগবে, জাহাঙ্গীর ভাই আমাদের সাথে এই ঘটেছে, তারপরে জাহাঙ্গীর ভাই আসনে বসি যা করার দরকার করবে, সেই হিসাবে কিন্তু আমরা দুইজন জীবন রিস্ক নিয়ে কিন্তু আমরা ভিডিও করতে আইছি।
হুম হুম ভাই
সজীব ভাই,
ভাই মনে হচ্ছে পিছনে কিছু একটা আসতেছে, বুঝছেন ভাই? গাছের তৈরি কি দাঁড়া আছে ভাই? চল ভাই, কলা গাছের ওতে কি দাঁড়া আছে ওটি? জি ভাই, আমি জীবনে তো কোনোদিন দেখিনি ভাই।
সজীব ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
সজীব ভাই দোয়া করেন ভাই। সজীব ভাই ডালে বসে আছেন, দেখেন দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ভাই
ভাই ভাই ভাই
মনে গেল,
ভাই, এই ডালের উপর বসে আছিল ভাই।
মনে গেল ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই মনে হচ্ছে ডাল দেখেন এমনি মরে গেছে মনে হচ্ছে, দেখছেন?
ভাই কাছে যান না ভাই, তো বেঁচে ঝাড় না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, বেতের ঝাড়।
চল ভাই।
ভাই সজীব ভাই,
হুম
এগুলো কি ভাই?
ভাই
এই দেখেন কিরকম একটা মনে হচ্ছে ফুল ফুটে আছে।
বনের ভিতরে ফুল ভাই,
সজীব ভাই কেটে গেছে ভাই।
বনের মধ্যে যা ভাই, চল ভাই।
হ্যাঁ, কাঁঠাল গাছে গোড়ায় দেখা যাচ্ছে, ক্যামেরা দেখা যায় ভাই, দেখা যায় ভাই।
ভাই রহমান রাসূল, আল্লাহু আকবার। ভাই কি জানি বসে আছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ভাই
ভাই নাই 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 ভাই নাই সজীব ভাই নাই, সজীব ভাই
কি ভাই, পিছনে ছিল ভাই, মনে হচ্ছিল,
পিছনে চলে গেছে আবার।
মনে হচ্ছে পিছনে কিছু একটা আসিল, ওই যে গাছের কাছে যেখানে গেছিলাম না আমরা দুজন। ভাই ভাই আসল ভাই, এই আসল ভাই তুই যান, কোন এলি যান লাইনের মধ্যে ভিয়ার্স না। আসল ভাই কি একটা অবস্থা। আসল ভাই, আসল ভাই, আপনি কে? আপনি কে? লাইল মোহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইল মোহাম্মদ রাসূলুল্লাহ।
এইখানে আইছে কে?
একটা বিপদে পড়ি গেল আল্লাহ। ভিউয়ার্স আপনারা আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আসল ভাই সুস্থ ভাই বাড়িতে নিয়ে যেতে পারি।
এইখান থেকে চল যা, চল যা, সব করে করতে চল যা।
হ্যাঁ, আপনি কি আসল ভাই ছাড়ি দেন, আমি চলে যাচ্ছি।
আমাক জ্বালাইছু, আমাক খেপাইছু, তুই এ জায়গায় কি জন্য আইছু, কি জন্য আইছু তাই কো আগে।
তা আপনি এখানে থাকেন কে, মানুষের ভয় দেখেন কে? আমাদের লোকও নাই বেশি, যায় কারোকে বলবো। আইসি আমার আশরাফুল ভাই, কিন্তু ভিউয়ার্স আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার আসল ভাই যেন, আসল ভাই যেন আমি ভালোভাবে এখান থেকে নিয়ে যেতে পারি। ভাই
এই ভালো করে করছে কেন, চলে যা।
চলে যাবো আমি, আইছি আশরাফুল ভাই, আমি আশরাফুল ভাই ছাড়ি দেন।
তুই এই জায়গায় আসাই ভুল করেছু, এই জায়গায় আসাই ভুল করেছু, তুই কি জন্য আইছো এই জায়গায়? হ্যাঁ?
জাহাঙ্গীর ভাই বললো দুজন গেলে সমস্যা হতে পারে ভাই, তারপরে আশরাফুল ভাই নিয়ে আসলাম। ভিউয়ার্স আপনারা আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করেন দুজনের জন্য, যাতে আমি আশরাফুল ভাই সুস্থভাবে নিয়ে যেতে পারি। মনে যান, এই আমার কথা শুনেন, আপনি যেই হন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আসল ভাই কি একটা অবস্থা করছে, আসল ভাই ধরে নিয়ে যাচ্ছে ওইদিকে। আসল ভাই, আসল ভাই, আসল ভাই ডাকি আসল বলে তো ওইদিকে রাস্তা ছেড়ে নাকি? আপনি কে? আমার আসল ভাই ছাড়ি দেন। কি একটা বিপদে বললাম আজকে। জাহাঙ্গীর ভাই বাল বাল বললো দুজন যেতে হবে না, তারপরে আসলাম আসল ভাই। আপনি কে? এই যে মানে পরিচয় দেন।
এই, আমি এই জায়গায় থাকি, এই পুকুরেই আমি থাকি।
যে পুকুরে থাকেন আপনি, পুকুরে থাকেন, পুকুর মানুষে গোসল দিতে আসলে সমস্যা করেন কে?
তুমি আমাকে জ্বালাইছো।
পা টানি ধরেন, ডুবাই রাখেন।
তোর লেকচার শুনতে আমি এখানে নাই কো, তোর লেকচার শুনতে আমি এখানে আসিনি কো, এই জায়গায় থাকিনি কো আমি।
কবিরাজ জাহাঙ্গীর ভাই কবিরাজ ভাই নাই দেখে আপনি এর ইয়াদ দিচ্ছেন, আমার পূর্ণা গরম দেখাচ্ছেন।
আর জীবনেও যেন এই জায়গায় আসবো লেখো, আর জীবনেও যেন এই জায়গায় আসবো না, একবারে খায় ফেলাবো কিন্তু, একবারে শেষ করে ফেলাবো।
হ্যাঁ ভাই আসবো আজকে কবিরাজ নাই দেখে আপনি বাইসি গেলেন।
এই যা, এদিকে আমার পছন্দ হয়েছে, এদিকে আমি রাইখে দেবো, যা।
না না আমি একলা বাড়ি যেতে পারি, আসল ভাই ছাড়ি দেন, আসল ভাই ছাড়ি দেন, নিয়ে যাই। ভিউয়ার্স আপনারা বেশি বেশি করে দোয়া করেন আমার আসল ভাইয়ের জন্য, আমি যেন সুস্থভাবে আসল ভাই নিয়ে ধরে।
এই চলে যা, চলে যা, আর জীবন এখানে আসবো না তো, জীবনে এখানে আসিস না যেন, আর জীবনেও যেন এখানে আসিস না, যা।
না না আপনি আসল ভাই ছাড়ি দেন, চলে যাচ্ছি। আসল ভাই আল্লাহ ভিউয়ার্স দিতে পেলেন, আসল ভাইয়ের উপর থেকে চলে গেছে সে। আসল ভাই চেষ্টা করি আসল ভাই তোলার একটু অবস্থা রে। আসল ভাই, আসল ভাই, আসল ভাই, আসল ভাই,
ভাই
ওঠেন ভাই, কি একটা অবস্থা ভাই, আপনি করলাম ওই দিক যায় না, আপনার হাজিরে আমার কি একটা অবস্থা, আমি একলা কি করবো কন ভাই।
ভাই এখানে কি হবে ভাই? কি
এখন দুজন আসা ভুল করছি ভাই। দাদা বিলে ভাই তাড়াতাড়ি চলেন, দাদা বিলে আপনি চলেন, পরে করবো না, আগে এখান থেকে বের হই।
হ্যাঁ কি হয়েছে
তো ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন যে আসল ভাইয়ের পর কি একটা অবস্থা। না আসল ভাই ছাড়বে না, পরে অনুরোধ করে আসল ভাই ছেড়ে দিয়ে গেছে সে, কারণ আমি তো কবিরাজ না, আমি তো মনে করেন অনেক চেষ্টা করতেছি ছড়ানোর, তারপরেও সে নিজের চাই চলে গেছে, এই জন্য তাকে আসল ভাই আমি নিয়ে আসতে পারছি ওখান থেকে। তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকেন, আসল ভাইয়ের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, আমাদের টিমের জন্য সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ভাই টক করে আসেন ভাই, ভাই টক করে আসেন।
আসল ভাই তাড়াতাড়ি চলেন। তো ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসল ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।